এখন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ সোহেল রানা খোকন এখন মসজিদে উদ্বোধনের জন্য ফিতা কাটছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চাঁদ, Banglar Chand Miah ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এখন এসেছি রাবেয়া আব্দুল গফুর জামে মসজিদ এবং রাবেয়া আব্দুল গফুর হাফিজিয়া মাদ্রাসার শুভ উদ্বোধন। আজকে শুক্রবার, আজকের দিনে শুভ উদ্বোধন করতে এসেছেন সাথিয়া উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ সোহেল রানা খোকন। আরও আছেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আফতাবউদ্দিন মিয়া, আছেন সাথিয়া উপজেলার মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের সভাপতি রাজভাই, মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান লেনিন ভাই, আরও আছেন এই প্রতিষ্ঠান অর্থাৎ এই রাবেয়া আব্দুল গফুর জামে মসজিদ যে প্রতিষ্ঠানটা তৈরি করেছেন মোহাম্মদ মানিকুজ্জামান মানিক। এছাড়া আরও আছেন এই বনগাম মাস্টারপাড়া গণ্যমান্য অনেক বিজ্ঞ ব্যক্তি আছেন এখানে, যারা আজ এই রাবেয়া আব্দুল গফুর জামে মসজিদ উদ্বোধন করতে এসেছেন এবং উদ্বোধনে ফিতা কেটে দোয়া করবেন এই মসজিদ যেন সারা জীবন টিকে থাকে এবং কেয়ামতের আগ পর্যন্ত যেন খুব ভালোভাবে চলে, এই দোয়াই করবেন সবাই। আজ এই মসজিদটা যে এখানে প্রতিষ্ঠা করেছেন উনি মানিকুজ্জামান মানিক, অক্লান্ত পরিশ্রম করে সে মসজিদ তৈরি করেছেন এবং তার সঙ্গে বনগাম সাথিয়া পাবনা জেলার মাস্টারপাড়ার জনগণ সবাই তার এই মসজিদের পক্ষে রায় দিয়ে তারা সবাই আজ এসেছেন এই মসজিদে শুক্রবারে নামাজ পড়ার জন্য এবং উদ্বোধন করার জন্য। এখানে অনেক মানুষ এসেছেন এখানে এই মসজিদটাকে উদ্বোধন করার জন্য। আপনারা সবাই এই মসজিদটার জন্য দোয়া করবেন যাতে এই মসজিদটা কেয়ামত পর্যন্ত টিকে থাকে পারে, এই দোয়া করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। এখানে বক্তৃতা দিবেন উপজেলা চেয়ারম্যান সোহেল রানা খোকন সাহেব। তিনি এখন আমাদের মসজিদে বক্তৃতা দিবেন এবং তার কথা আমরা সবাই মনোযোগ দিয়ে শুনব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
যে আলোচনা করতেছিল যে এই সমস্ত জিনিসের প্রশংসার মালিক, এই সমস্ত জিনিসের প্রশংসার মালিক একমাত্র
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে কবরে রাখলেন, কবরে নামাইলেন, কবরে শোয়াইলেন।
10 জন মিলে একটা কাজ করলে সময় লাগে না, কষ্ট হয়। তাই আমি মনে করি সবাই মিলে পরিবার খাই দিচ্ছে না। এবং এটা প্রথম যখন বললাম মসজিদ হইলে এইভাবে হলো, আমার দাদি দিদা করে খেয়ে এইভাবে হয়েছে আস্তে আস্তে। আমি আশা করবো এই এলাকার সবাই মিলে মসজিদটাকে অনেক উন্নতি করে নিয়ে যাবেন। এই আশায় আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবার কাছে আমি দোয়া পাচ্ছি, আপনারা খুব কষ্ট করে ধৈর্য সহকারে বসে এগুলো শুনছেন। এ পর্যায়ে আমাদের সামনে আমাদের নবনির্বাচিত জাতীয় উপজেলা চেয়ারম্যান সোহেল রানা খোকন। সোহেল রানা খোকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লি, আসসালামু আলাইকুম। আসলে আমি মসজিদে ঢোকার আগেই আমি দেখতে পেয়েছি যে আসলে ছোট্ট একটি মসজিদ নির্মাণ হয়েছে, কিন্তু মুসল্লি সংখ্যা তো আমার দেখে তো মনটা ভরে গেল। আসলে এই তো মসজিদের মধ্যে আসবে না, দুই পাশে যে এত মুসল্লি, ইনশাআল্লাহ দেখে আমার মনটা ভরে গেছে। আর এই মসজিদ আমার মনে হয় যে এত মুসল্লি যদি একটি মসজিদের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা হচ্ছে মুসল্লি। সেই মুসল্লি ঠিক মতো থাকে, মসজিদ যদি ঠিক মতো নামাজ কালাম যদি আদায় করে, ইনশাআল্লাহ এই মসজিদও আমরা উন্নতি হবে এবং আমরা এখানে যেসব ছেলেপেলেরা বড় হবে তারাও বিভিন্ন সমাজে ইসলামিক মাইন্ডে চলাফেরা করবে, তাদের ন্যায় রীতি এবং আদর্শ নিয়ে তারা গড়ে উঠবে। আর এই মসজিদটা যখন হয়েছে, আমার আঙ্কেল মানিক কাকা যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আর এই উদ্যোগ যে মানিক কাকা নিয়েছে, হয়তো জমি দান করেছেন, এবং এই তার পাশাপাশি আমার মনে হয় অনেকেই আছে হয়তো তারা পর্দার অন্তরালে আছে, বুদ্ধি দিয়ে অর্থ দিয়ে যে তাকে সহায়তা করেছেন, তাদের সবাইকে একটা ভালো কাজের উদ্যোগ নেওয়ার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সাতক্ষীরা উপজেলা পরিষদের পক্ষ থেকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, কারণ এইরকম একটা মহান উদ্যোগ নেওয়ার জন্য। আমরা আসলে ভালো কাজের উদ্যোগ আমরা নিতে পারি না, অনেকে নিতে চাই না, বিশেষ সাহসটা আমাদের ভিতরে আছে কিন্তু প্রকাশ করতে পারি না। শুধু এই মসজিদ নয়, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যেন একটা ভালো কাজের যেন সাহস নিয়ে আমাদের প্রকাশ করতে পারি। দেখবেন আমাদের পাশে অনেকে সহায়তা করবে, কিন্তু এই উদ্যোক্তার আমাদের অভাব। যাই হোক, আপনারা সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আর যে মসজিদে আপনারা এখানে এসেছেন, আমার শপথটা হচ্ছে 28 তারিখে যারা আমাকে ভোট দিয়েছেন, হয়তো চিনে না চিনে, আমার মনে হয় যে 60% লোক আমাকে চেনে না, হয়তো না চিনে অনেকে ভোট দিয়েছেন। যাই হোক, আপনারা কষ্ট করে 8 তারিখে আমাকে ভোট দিয়েছেন এবং আমাকে যারা ভোট দেন নাই তাদের প্রতি এবং যারা ভোট দেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ একটা প্রতিযোগিতা থাকে, 8 তারিখে একটা প্রতিযোগিতা ছিল, সেই প্রতিযোগিতা হয়তো আমি জিতেছি, আরেকজন হেরেছে, এটা আসলে ওইটি শেষ। তার পরবর্তীতে আমরা সবাই ভাই ভাই সবাই মিলেমিশে এই সমাজের, এই গ্রামের, এই ইউনিয়নের, এই দেশের আমরা সবাই সেবামূলক কাজে, বিভিন্ন অন্যান্য কাজে আমরা সবাই অংশগ্রহণ করবো। এটা আমরা সবাই মনে রাখবেন। আমরা মিলেমিশে যাতে সবকিছু কাজ করতে পারি সেই আহ্বান আপনাদের প্রতি রইল। আর এই মসজিদ এখন নতুন হয়েছে, এই মসজিদটা আসলে কি করণীয় আমার আছে, তাহলে কি করার দরকার আমি নিজেই জানি না। শপথ নেবো 28 তারিখে। তারপরে তো ভাইস চেয়ারম্যান ছিলাম, এখনো তো আছি, কিছুটা জানি। তবে আমি এই মসজিদটা অবশ্যই আমি দেখবো। কারণ আমার নির্বাচিত হওয়ার পর যে মসজিদে আমি পদার্পণ করেছি সেই মসজিদটা হচ্ছে আপনাদের রাবেয়া -- আব্দুল গফুর জামে মসজিদে আমি এসেছি। এটা আমার মাথায় থাকবে। তো ইনশাল্লাহ আপনারা সবাই যে উন্নয়নের এই মসজিদটার প্রতি খেয়াল রাখবেন। কারণ যারা দান করবেন এটা কিন্তু যার যার দান তার তারই হবে, এটা মরার পর কিন্তু এটি থেকে যাবে। সাদকা জারিয়া হিসাবে কিন্তু এই দানটাই আপনার পরকালে আপনার থাকবে। তাছাড়া এই দুনিয়াতে কিছুই কিন্তু থাকবে না। তিনটা জিনিস থাকে মরার পর, তিনটা জিনিস কিন্তু এই মরার পরে থাকে, তার মধ্যে কিন্তু একটা সাদকা জারিয়া। যাই হোক, আপনারা সবাই বেশি বেশি এই মসজিদের জন্য দান করবেন, যাতে এই মসজিদটা ক্রমান্বয়ে যেন আরো ডেভেলপ হয়। ইনশাল্লাহ আমিও পাশাপাশি 50,000 পারি, 1 লক্ষ পারি, কিছু পারি রাখবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সঙ্গে মিলেমিশে কাজ করতে পারি। আর রাস্তার বিষয়টা হচ্ছে, রাস্তাটা দেখি নাই, যদি আমি রাস্তা করে দেবো, তবে দেখলাম না, শুনলাম না, জানলাম না, না পারি, তখন কিন্তু আমার ওয়াদা বদনাম হয়ে যাবে। সব মসজিদটা আমি দেখেছি, জানি, দেখেন আমি ইনশাল্লাহ দিতে পারবো, সেজন্য আমি মসজিদের ঘোষণাটা দিয়ে গেলাম যে আসলে উপর আল্লাহ যদি আমাকে সহায় হন ইনশাল্লাহ আমি দেখবো মসজিদটা। তো রাস্তার জন্য আমি আমার মাথায় হলো দেখবো, আপনার সঙ্গে আলোচনা করি ইনশাল্লাহ আমরা দেখবো। তো সবাই ভালো থাকবেন। আপনারা হয়তো এই ছোট ক্ষুদ্র মানুষকে যারা ভোট নিয়ে আমাকে কৃতজ্ঞতা করেছেন, ওই সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সবার সুস্বাস্থ্য কামনা করে গেছিলাম। যার আমি তো দিলাম। আর আমি আপনারা আমার সাথে এই মসজিদের নামটা পুরোটা লিখে দিবেন, কারণ এই ডিজিটাল যে একটা ঘড়ি আছে মনে হয় যে সময় সূচি থাকে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
সেটা আমি হয়তো একই একটি ঘড়িটা হয়তো 10,000 আল্লাহ বিদায় লাগুক, এটা আমি নিজেই করে দেবো। আপনারা মসজিদের নামটা আমাকে সুন্দরভাবে লিখে দিয়ে, এটা আমি হয়তো এই 5-10 দিন আমি দিয়ে দেবো, এটা মালিক হয়ে গেল। যাই হোক, ইনশাআল্লাহ কাছে কাছে আমার দোয়া রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।